আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে স্বাগত সবাইকে। আপনারা অনেকেই আমাদের Tips IT ইনস্টিটিউটের সাথে ফ্রিল্যান্সিং IT training institute হিসেবেই পরিচিত। তবে Tips IT institute নিয়ে এসেছে ভিন্নধর্মী একটি কার্যক্রম, যেখানে আপনারা বাসায় বসেই ফ্রিতেই উদ্যোক্তা হওয়ার সুযোগ পাচ্ছেন এবং এই সুযোগটি পাচ্ছে Tips IT institute সহ অন্যান্য সবাই। শুধুমাত্র Tips IT ইনস্টিটিউটের স্টুডেন্টরাই না, এর বাহিরে সবাই পাবেন এই ফ্রি অনলাইন উদ্যোক্তা হওয়ার সুযোগ। তো এটার জন্য আমাদের নির্ধারিত কোনো কোর্স ফি নেই। এটি আমরা Tips IT institute এবং Tips মার্কেটিং এজেন্সির পক্ষ থেকে একদম ফ্রি দিচ্ছি। আপনারা চাইলে এটা বাসায় বসে থেকে কোর্স করতে পারবেন। তো এই যে উদ্যোক্তা কোর্সের বিষয়ে আমাদের মূলত এখানে আমাদের যে গ্রুপটা ফ্রিল্যান্সিং শিখুন Tips IT institute freelancing help and support, এই গ্রুপে পোস্ট করা হয়েছিল। তো আপনারা কিভাবে আমাদের এই কোর্সে যুক্ত হবেন, এই ফ্রি কোর্সে কিভাবে যুক্ত হবেন, এই সম্পূর্ণ বিস্তারিত আমি একটু দেখিয়ে দিব। আচ্ছা, তার আগে আসি আমাদের এই কোর্সের ব্যাপারে, কোর্সের বিস্তারিত জানার সম্পর্কে। আপনারা অনেকেই আছেন যারা বাসায় বসে থাকেন, আপনারা অনেকেই আছেন যারা আয় করতে চান বাসায় বসে থেকে যে কোনো কাজের মাধ্যমে ভাবতেছেন যে হয়তো আমি অনলাইন উদ্যোক্তা হয়ে আয় করতে চাই, অনলাইনে বিজনেস করতে চান, তাদের জন্য মূলত আমাদের এই কোর্সটি। তো আমাদের এই কোর্সের মূল বিষয়টা হচ্ছে যে একজন উদ্যোক্তা হিসেবে আপনি কোথায় থেকে প্রোডাক্ট সোর্সিং করবেন, কিভাবে প্রোডাক্ট সোর্সিং করবেন, কি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করলে বর্তমান এবং ভবিষ্যৎ। আজকে যেহেতু 28শে ফেব্রুয়ারি, দুঃখিত, 28শে এপ্রিল 2025, যেহেতু আমাদের এই সামনে আরো আপডেট সময়গুলো আসতেছে, যেই সময়ে আপনি কোথায় থেকে প্রোডাক্ট সোর্সিং করবেন, ভবিষ্যতে কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে ভালো হবে, কোন প্রোডাক্টে প্রফিট মার্জিন বেশি, কোনটা নিয়ে প্রোডাক্ট বিজনেসের দিকে আপনি গ্রোথিং করতে পারবেন, কোন প্রোডাক্টের চাহিদা বেশি, অর্থাৎ কোন নিশ বা কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেসটা শুরু করবেন, এই সকল বিস্তারিত আপনাদেরকে ট্রেন আপ করানো হবে। এর পাশাপাশি আপনি কিভাবে একটি প্রফেশনাল পেজ খুলে সেটা কিভাবে সেট আপ করে আপনার বিজনেসের জন্য গ্রো করবেন, কোনো প্রকার বুস্টিং, মার্কেটিং, অ্যাডভার্টাইজিং ব্যতীত আপনি অর্গানিক ভাবে কিভাবে আপনার বিজনেসটা অল্প অল্প গ্রো করে দেন তারপরে আপনি কিভাবে বুস্টিং এর দিকে যাবেন, কিভাবে একটা প্রফেশনাল ভাবে অডিয়েন্স টার্গেটিং করে আপনার প্রোডাক্ট কারা কিনতে আগ্রহী তাদেরকে টার্গেটিং করে আপনি আপনার পণ্য বিক্রি করবেন, এই সকল বিষয়গুলোই মূলত আমাদের কোর্সের মধ্যে শেখানো হবে। তো আমাদের বর্তমান যে ফ্রি কোর্সটা আছে, এটা হচ্ছে যে কোনো কেউই করতে পারবে বাসায় বসে থাকে, যাদের বাজেট নেই বা এই মুহূর্তে পুঁজি নেই ইনকাম বা বিজনেস শুরু করার জন্য, তো তাদেরকে আমি বলবো এটা হচ্ছে আপনাদের জন্য সেরা সুযোগ। যারা এখন পর্যন্ত আমাদের Tips IT ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে আমি বলবো যে গুগল Tips IT institute লিখে, অথবা যারা ইউটিউব বা ফেসবুকে আমাদের ভিডিও দেখবেন তারা জাস্ট ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এই যে Tips IT ইনস্টিটিউটে যারা এই লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন না, ফ্রি উদ্যোক্তা কোর্স আমরা কিন্তু আমাদের Tips IT ইনস্টিটিউটের এই প্লে লিস্টে আপলোড করে রাখবো। এই প্লে লিস্টে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী তারাও দুইটা ক্লাস করে ভর্তি হতে পারবে এবং ফ্রি কোর্স যেগুলো আছে এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে আপলোড করে রেখেছি। তো আমাদের এই যে উদ্যোক্তা ট্রেনিং কোর্স, এটাও কিন্তু আমরা ইউটিউবে রেগুলারলি আপলোড করব। তো যারা ক্লাস করতে আগ্রহী এবং শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে কমেন্ট করবেন, যাতে করে আমি বুঝতে পারবো যে আপনারা ট্রেনিং করতেছেন এবং আমাদের রেগুলার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখতেছেন। তাহলে আমি আপনাদেরকে আমাদের যে প্রাইভেট মেসেঞ্জার গ্রুপ খোলা হয়েছে উদ্যোক্তা ট্রেনিং এর জন্য, সেই মেসেঞ্জার গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দিতে পারবো এবং আপনারা আমাদের থেকে যে কোনো ধরনের লাইভ সাপোর্ট নিতে পারবেন। এবং আমার সাথে সরাসরি কথা বলতে আপনারা আমার এই মেহেদী হাসান অ্যাকাউন্টটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে মেসেজ করতে পারেন। আচ্ছা, চলুন তো কোর্সের ব্যাপারে বিস্তারিত জেনে আসি। তো আজকের যে এই উদ্যোক্তা ট্রেনিং প্রোগ্রামটি নেওয়া হয়েছে, ফ্রি প্রোগ্রাম, যেটার জন্য আমরা কিন্তু Tips IT ইনস্টিটিউটের পক্ষ থেকে কোনো টাকা নিচ্ছি না, এইটা সম্পর্কে একটু বিস্তারিত বলি। অনেকেই আছে যারা অনলাইন বিজনেস করতে চায় কিন্তু বাজেট নেই, তাদের জন্য এটা সেরা সুযোগ হবে। কেন? কারণ আমরা Tips IT institute এমন একটি ফ্রিল্যান্সিং ট্রেনিং প্রতিষ্ঠান, আমাদের সাথে আমাদের ক্লায়েন্ট যারা আমাদের সাথে মূলত বিজনেস করে আসছে, তাদের প্রোডাক্টের অ্যাডভার্টাইজিং, মার্কেটিং, এই ধরনের অনেক কিছু আমাদের মার্কেটিং এজেন্সির পক্ষ থেকে নিয়ে থাকে। তো এই ক্লায়েন্টগুলোর যে মার্কেটিং সার্ভিস আমরা কিন্তু প্রদান করি, তো তাদের যে প্রোডাক্টগুলো আছে তাদের প্রোডাক্ট থেকে কিছু কিছু প্রোডাক্ট আমরা নিজেরা একদম প্রোডাক্ট উৎপাদনের যে দাম, সাপোজ একটা প্রোডাক্ট উৎপাদনের খরচ হলো আপনার, আমি একটা উদাহরণ দিচ্ছি, সাপোজ একটা প্রোডাক্ট উৎপাদনের আপনার কস্ট যাচ্ছে, ধরেন আপনি এটা তৈরি করলেন, তৈরিতে আপনার হচ্ছে প্রোডাক্টের কস্ট যাচ্ছে, সাপোজ আমি ধরলাম হচ্ছে এই নামে একটি প্রোডাক্ট, এটার উৎপাদন কস্ট যাচ্ছে সাপোজ হলো 500 টাকা। তো এই 500 টাকা কিন্তু সবার উৎপাদন খরচ। আর ব্যবসায়ীরা যেটা সেল করতেছে, সেল কস্ট যাচ্ছে দেখা যাচ্ছে 850 টাকা, 900 টাকা এরকম দামে, ধরেন 850 টাকা বা 900 টাকা এরকম দামে। তো এখন প্রশ্নটা হচ্ছে তাহলে আপনাদের প্রফিট মার্জিনটা কি থাকবে? বা আমি যেহেতু আজকে এই কোর্সের ব্যাপারে একটু কথা বলবো। তো এই টপিকগুলোতে আমি আসি মূলত। তো এইখানে বলা আছে, একটু কোর্সের মধ্যে দেখবেন যে Tips IT ইনস্টিটিউটের স্টুডেন্ট বা তার বাইরে সবাই সুযোগ পাবে ফ্রি, যেহেতু এটি অর্গানিক প্রোডাক্ট রিসেল করে ইনকাম। আচ্ছা, রিসেলটা কি? রিসেল সম্পর্কে যদি আমি একটু বিস্তারিত বলি, যে এখানে সুন্দরভাবে বিস্তারিত লেখা আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারবেন রিসেল কেন ইম্পর্টেন্ট, কি কাজের জন্য ইম্পর্টেন্ট, এখানে কি কি উদ্দেশ্য দেওয়া আছে। আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করছি। আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি রিসেল কেন ইম্পর্টেন্ট। কজ এখানে হচ্ছে আপনি হোলসেল দামে পণ্য কিনতে পারবেন এবং নিজে বিক্রি করতে পারবেন। এটা একটা বিজনেস মডেল। কিন্তু রিসেল যখন আপনি করতে যাবেন তখন আপনার পণ্য কেনার দরকার নাই। আপনি কি করবেন, যেমন ধরেন একটা কোম্পানির পণ্য, একটা কোম্পানি তাদের পণ্য তৈরি করতেছে ধরেন 550 টাকা, তাদের কিছু প্রফিট মার্জিন রাখতেছে, হয়তো বা 20 টাকা 30 টাকার মতো প্রফিট মার্জিন রাখতেছে। তো এই ক্ষেত্রে যারা রিসেল করবে তাদের কাজ কি? রিসেল যারা করবে তাদের কাজ, এই কোম্পানি কিন্তু পণ্যটা 850 টাকাতেই সেল করতেছে। তো আপনার কাজ কি হবে? আপনি যে একজন উদ্যোক্তা হিসেবে রিসেল শুরু করতে চাচ্ছেন, আপনাদের কাজ তাহলে কি হবে? আপনার আগে এই প্রোডাক্টটা কেনার দরকার নেই, কিনতে হবে না। আপনি শুধুমাত্র এই যে কোম্পানি আছে কোম্পানির সাথে কথা বলবেন। ওই কোম্পানি কোন কোম্পানি হবে এটা আমরা যখন ট্রেনিং করাবো, কোথা থেকে আপনি কোম্পানির সাথে যোগাযোগ করতে পারবেন, ওটা আমাদের ট্রেনিং ক্লাসে হবে, ধারাবাহিকভাবে ক্লাসে আসবে। তো আপনাদের কাজ কি থাকবে? আপনি ডিরেক্ট কোম্পানির ওই প্রোডাক্টের পিকচার গুলো নিবেন। অ্যাজ এ মার্কেটিং করতে হলে যা যা দরকার হয়, ধরেন পিকচার, দেন ওই প্রোডাক্টের কি কি বেনিফিট, কি কি উপাদান দিয়ে তৈরি, প্রোডাক্টের কাস্টমার রিভিউ, অর্থাৎ A to Z সকল তথ্যগুলো আপনি নিবেন। নেওয়ার পর আপনার কাজ হবে কি, আপনি নিজের মতো করে একটা পেজ খুলবেন অ্যান্ড সেখানে মার্কেটিং করবেন। তাহলে এই কোম্পানির দাম, প্রোডাক্টের দাম 50 টাকা, 500 টাকা, তাহলে আপনি সেল করবেন কত? 850। কারণ কোম্পানিও আপনার দামেই সেল করতেছে, আপনিও সেই দামে সেল করবেন। তো 850-এ যদি সেল করেন, আপনার এখান থেকে কিন্তু প্রফিট মার্জিন থাকবে 350 টাকা করে পার প্রোডাক্ট প্রতি। তো প্রতি প্রোডাক্ট প্রতি কিন্তু 350 টাকা করে আপনার প্রফিট থাকতেছে। তো একটা বিষয় দেখেন যে এই প্রতি প্রোডাক্ট থেকে যখন আপনি 350 করে লাভ পাচ্ছেন, এখন আপনাদের তাহলে করণীয় কি হতে পারে? এখন আপনাদের করণীয়, এইখানে একটা সুবিধা আছে, যেটা হচ্ছে আপনার আগে থেকে এই 500 টাকা খরচ করে পণ্য কিনে নিতে হচ্ছে না। আপনি কি করবেন? আপনি জাস্ট কোম্পানির সাথে কথা বলবেন, কোম্পানির তথ্যগুলো নিবেন, নিয়ে ওই প্রোডাক্টের পিকচারগুলো আপনি নিজে নিজে সেল করা শুরু করবেন। বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় মার্কেটিং করে সেল করবেন। তো কিভাবে মার্কেটিং করতে হবে, কোথায় মার্কেটিং করতে হবে, এই টেকনিকগুলো কিন্তু আমরা শিখিয়ে দিব।
এই সব সম্পূর্ণ সব বিষয়গুলো আমরা কিন্তু শিখিয়ে দিব। তো একটি বিষয় দেখেন যে আপনি যখন এই প্রোডাক্টের পিকচার পাচ্ছেন, ভিডিও পাচ্ছেন, সবই পাচ্ছেন, আপনার প্রোডাক্ট কেনারও দরকার হচ্ছে না। আপনি সেগুলো দিয়ে পোস্ট করেন, শেয়ার করেন, মার্কেটিং করেন, পণ্য বিক্রি করেন। এখন কথা হলো, আপনি যখন পণ্যটা বিক্রি করবেন, একটা কাস্টমার যদি আপনার কাছে অর্ডার করে, তাহলে আপনি প্রোডাক্টটা পাঠাবেন কিভাবে? তখন আপনার করণীয় হচ্ছে আপনার যে মেইন কোম্পানি, আপনি কোম্পানির সাথে যোগাযোগ করবেন যে আমার এই ঠিকানায় এই প্রোডাক্টটা পাঠিয়ে দিতে হবে। তো তখন কোম্পানি কিন্তু আপনার নামে আপনার সবকিছু তথ্য দিয়েই ওই প্রোডাক্টটা পাঠিয়ে দিবে, আপনার ক্রেতার কাছে পাঠিয়ে দিবে। তো ক্রেতা যখন প্রোডাক্ট নিয়ে পেমেন্ট করে দিবে আপনার মেইন কোম্পানি, তখন আপনার যে পার্সেন্ট আছে আপনি মেইন কোম্পানি থেকে আপনার পার্সেন্টটা ডেলিভারির পরবর্তীতে আপনি যে পার্সেন্টটা থাকবে সেটা পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু দেখেন এরকম অনেক প্রোডাক্ট আছে, শত শত প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টে রিসেল করতে পারেন। তো শর্টকাটে আমরা রিসেল বুঝলাম, যেটা হচ্ছে কোনো পণ্য না কিনে নিজের একটা বিজনেস স্ট্যাবলিশ করা। তো এইভাবে যাদের ইতিমধ্যে হচ্ছে মূলধন নেই, তারা কিন্তু এইভাবে শুরু করতে পারেন। এবং যাদের মূলধন আছে তাদেরকেও আমরা দেখাবো যে কিভাবে আপনারা কোম্পানি থেকে পাইকারি দামে পণ্য নিয়ে আপনারা খুচরা দামে বিক্রি করতে পারেন, একদম পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে কিভাবে বিক্রি করতে পারেন। এবং এই রিসেলিং এর আরেকটা সুবিধা আছে যে আপনি নিজে ব্র্যান্ডিং করে প্রমোট করতে পারবেন, আপনি নিজে নিজের মতো করে ব্র্যান্ডিং করতে পারবেন। আর আপনার যেহেতু এক্সট্রা করে কোনো প্রকার হচ্ছে ওটা প্যাকেজিং করতে হচ্ছে না, প্রোডাক্ট তৈরি করতে হচ্ছে না, ডেলিভারি করতে হচ্ছে না, যেহেতু এই কাজগুলো মেইন কোম্পানি থেকে করবে, তো সেই ক্ষেত্রে আপনি একাই কিন্তু এই কাজগুলো বাসায় থেকে করবেন। আপনি দেখেন যে আপনি যদি একটা দোকান দিতেন বা একটা বিজনেস শুরু করতে যাইতেন, আপনার আশেপাশে প্রথম অবস্থায় আরো 4-5 জন লোক নিয়ে কাজটা শুরু করতে হতো, যেখানে আপনার কিন্তু তাদেরকে বেতন দিতে হবে। আপনি যদি প্রথম থেকে প্রফিট করতে না পারেন, সেক্ষেত্রে তো বেতন দেওয়া পসিবল আপনার পক্ষে হবে না। যার জন্য আমি সাজেস্ট করব যারা অনলাইন উদ্যোক্তা হতে আগ্রহী তাদের সবার আগে রিসেলিং থেকেই বিজনেসটা শুরু করা উচিত। যখন এখান থেকে আপনি কিছু কিছু দেখবেন যে হ্যাঁ প্রফিট মার্জিন হচ্ছে, প্রফিট আসতেছে, তখন আপনি প্রোডাক্টগুলো কোম্পানি থেকে পাইকারি দামে আরো বেশি কম দামে নিয়ে, মানে কম দামে যখন আপনি কোনো প্রোডাক্ট বেশি কোয়ান্টিটিতে যখন আপনি প্রোডাক্ট কিনতে যাবেন তখন মাস্ট বি অবশ্যই কম দামে পাবেন। তো যখন আপনি কিছু প্রফিট মার্জিন হবে তখন কোম্পানি থেকে কিন্তু পাইকারি তে নিয়ে সেগুলো সেল করতে পারবেন। এবং এখানে কোনো ইনভেন্টরি লাগে না, অর্থাৎ আপনার কোনো দোকানে সাজাইতে হচ্ছে না, আপনার কোনো ওয়েবসাইট আপাতত প্রথমত লাগবে না। আপনি যখন নিজে ব্র্যান্ডিং ভাবে করতে যাবেন তখন ওয়েবসাইট লাগবে। দেখেন ক্লায়েন্ট অর্ডার করার পরে আপনি সাপ্লায়ার থেকে পণ্য পাঠিয়ে দিবেন। এই যে যেই বিষয়গুলো আমি তুলে ধরলাম, এইগুলো কিন্তু অনেক অনেক সম্ভব।
আপনার এই যে নিজের পণ্য কিনতে হবে না, কাস্টমার অর্ডার নেবেন, তারপরে আপনার প্রফিট, বাকি কাজগুলো অন্যরা করবে। কারা করবে? এই যে আপনার মেইন যে কোম্পানি, এই কোম্পানি হচ্ছে আপনার কাজ করে দিবে। আপনার কাজ কি, আপনি জাস্ট সেটা বিষয়ে পোস্ট করবেন, মার্কেটিং করবেন, ওই প্রোডাক্টের গুণাগুণ উপকারিতা তুলে ধরবেন এবং আপনার বিজনেস অনুযায়ী আপনি প্রফিট রাখবেন। এখন এটা জাস্ট আমি একটা প্রোডাক্টের উদাহরণ দিলাম, কারণ সবগুলো যে 350 টাকা লাভ তাও না। আমি এমনও প্রোডাক্ট দেখেছি, অনেক প্রোডাক্টে দেখা যাচ্ছে 400, 500, 600 এরকম করেও প্রফিট রাখা সম্ভব হয়, যদি আপনি সেটা সঠিক ওয়েতে সঠিক কাস্টমারের কাছে সেল করতে পারেন। তো এইটা হচ্ছে মূলত রিসেলিং বিজনেস, যেখানে আপনার নিজের কোনো প্রকার কোনো টাকা খরচ করতে হবে না। তো Tips IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি চাই যে আমাদের স্টুডেন্ট যারা ফ্রিল্যান্সিং সাকসেস ফ্রিল্যান্সার হয়েছেন, অনেকেই বলেন যে হচ্ছে আমরা কোথায় ইনভেস্ট করব, কি কাজ করা যায়। আমি মনে করি বিজনেস হচ্ছে সবার সেরা, কজ বিজনেস এমন একটা জিনিস, আপনি যেটা করে যদি আপনার লাইফস্টাইল গ্রো করতে চান, সেক্ষেত্রে বিজনেসে আপনার অবশ্যই আসতে হবে। তো অনেকে আছে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে আগ্রহী বা বিভিন্ন কিছু জানতে আগ্রহী। তো আমি তাদেরকে বলবো আপনি আগে ফ্রিতে শুরু করেন, দেন তারপরে আপনি যখন প্রফিট মার্জিন হচ্ছে, দেন আস্তে আস্তে পাইকারি দামে নিয়ে আপনি আরো সেল করতে পারেন। তো কিভাবে এই কাজগুলো শিখবেন এবং কিভাবে আমাদের সাপোর্ট পাবেন সেটা একটু আমরা দেখে আসি। তো ফার্স্ট অফ অল আপনারা যারা Tips IT ইনস্টিটিউটকে ফলো করেন, এই Tips IT ইনস্টিটিউটের অফিসিয়াল Tips IT ইনস্টিটিউটের সাথে কানেক্ট হতে হলে অফিসিয়াল আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ, সব তথ্যই আছে। তো ফার্স্ট অফ অল আপনি যদি আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী হন, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আসতে পারেন। আর আমাদের এই যে ক্লাসগুলো যেগুলো হবে, যারা লাইভ ক্লাস মিস করবেন পরবর্তীতে আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলেই এই বাকি ক্লাসের ভিডিওগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আজকে আমাদের যে নিয়োগ চলছে, ইতিমধ্যেই এই যে যারা ফ্রি এটা শিখতে আগ্রহী, অর্থাৎ আমাদের এই যে ফ্রি উদ্যোক্তা কোর্স করতে আগ্রহী, আমি একটু আপনাদেরকে দেখাইতে চাই। জাস্ট পোস্ট করা হয়েছিল 25 তারিখে, আজকে 28 তারিখ। দেখেন এই 3 দিনের মধ্যে প্রায় 51 জন আবেদন করেছে। এখানে যারা আবেদন করেছে তাদের সবার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সব তথ্যগুলো আছে, তাদের ফোন নাম্বার, তাদের ফেসবুক অ্যাকাউন্ট, তারা Tips IT student কিনা বা যারা অ্যাপ্লাই করেছে। দেখেন একদম ইন টোটাল সম্পূর্ণ তথ্য আমি দেখাই দিচ্ছি যে প্রায় 51 জন অ্যাপ্লাই করেছে এখানে। তাহলে দেখেন জাস্ট 3 দিনে 51 জন আবেদন করেছে। তো যারা মূলত আমি চাচ্ছি যে এখন তো এই 51 জন 50-51 জনকে যারা লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে তারা তো করবেই, এবং যারা অনলাইন বিজনেস শুরু করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। শুধু ইউটিউব চ্যানেলই না, আপনাদের যদি লাইভ কোনো সাপোর্ট দরকার হয়, লাইভ যে কোনো সাপোর্টের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের Tips IT ইনস্টিটিউটের যে ফেসবুক পেজ আছে এখানে মেসেজ করতে পারবেন। Tips IT institute এইখানে এসে এই পেজে মেসেজ করলেই আপনারা আমাদের থেকে বিস্তারিত জানতে পারবেন। অথবা এইখানে যে নাম্বারটা দেওয়া আছে কভারে, অথবা আপনারা চাইলে যে আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করলে আপনি ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারবেন। ট্রাই করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিস্তারিত বলার জন্য, আমি যখন ফ্রি থাকবো আপনাদেরকে নিজে থেকে রিপ্লাই করে বিস্তারিত জানিয়ে দিব। এবং আমাদের সাপোর্ট টিম থেকে ফ্রিল্যান্সিং এর যে কোনো সাপোর্ট বলেন বা বিজনেস রিলেটেড যে কোনো সাপোর্ট পেতে আপনারা আমাদের এই যে ফ্রিল্যান্সিং শিখুন Tips IT Institute freelancing help and support এই গ্রুপটাতে যুক্ত হয়ে থাকবেন। কারণ এখানে আমরা মূলত বিজনেস রিলেটেড আমাদের Tips IT ইনস্টিটিউটের সকল কিছুর আপডেট রিলেটেড এই গ্রুপগুলোতে মূলত পাবলিশ করে থাকি। এবং যদি ভিডিও দেখতে হয় অবশ্যই আমাদের এই যে ফেসবুক দুঃখিত ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, এই প্ল্যাটফর্মগুলোতে সাপোর্ট নিতে পারবেন। তো আমি একটি কথা বলে রাখতে চাই যে রিসেলিং ব্যাপারে আপনারা অনেকেই জানেন, ইতিমধ্যে কিন্তু এই যে প্রায় 51 জন আবেদন করেছে, আমরা কিন্তু আবেদনটা অফ করে দিব। আগামী 2 তারিখ থেকে আমাদের লাইভ ক্লাস হবে, আজকে 28 তারিখ। তো সময় যেহেতু বেশি নেই, এর মধ্যে যারা অ্যাপ্লাই করবেন আমরা সবার অ্যাপ্লাই যাচাই বাছাই করে নিয়ে ক্লাস শুরু করব। আমরা দেখেন একটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু শুরু করতে চেয়েছিলাম যে মাত্র 20 জনকে সিলেক্ট করা হবে, মাত্র 20 জনকে সিলেক্ট করা হবে। বাট এইখানে আপনারা নিজেরাই প্রুভমেন্ট দেখতে পাচ্ছেন, আমি কোনো পিকচার দেখাচ্ছি না, আমি রিফ্রেশ দিয়ে নিই। দেখেন আমি ইন্ডিভিজুয়াল ভাবে যদি একজনের তথ্যগুলো দেখাইতে যাই, যে একজন একজন করে এইভাবে প্রায় 51 জন অ্যাপ্লাই করেছে। তো এই যে সবার তথ্যগুলো আমরা কিন্তু নিজেরা যাচাই বাছাই করে দেন তারপরে কিন্তু হচ্ছে দেখেন, তারপরে কিন্তু আমরা তাদেরকে এই জবের জন্য বা এই যে ফ্রি যে ট্রেনিংটা অর্গানিক প্রোডাক্টের রিসেলিং করে এবং ফ্রি উদ্যোক্তা ট্রেনিং, এটাতে কিন্তু আমরা সুযোগ দিচ্ছি। তো আপনারা যারা ফ্রিতে শিখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে রাখবেন এই ভিডিওর নিচে, অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে আমরা আপনাদের সাথে পরিচিত হয়ে আমাদের ফ্রি ট্রেনিং এর এই সুযোগটি সবাইকে দিতে পারি। তো ইতিমধ্যে যারা অ্যাপ্লাই করেছেন তাদেরকে আমি বলবো আগামী 2 তারিখ থেকে আমাদের লাইভ ক্লাস শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। আপনাদের সবার সাথে আমাদের কন্ট্যাক্ট হবে এবং যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছেন তারা দয়া করে আমার এমডি মেহেদী হাসান অ্যাকাউন্টটাতে মেসেজ করবেন, আমি আপনাদেরকে আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত করে দিব। এবং এই ভিডিওটি যারা বেশি বেশি করে আপনাদের নিজেদের অ্যাকাউন্টে শেয়ার করবেন তাদের জন্য থাকবে আমাদের Tips IT institute কর্তৃক একটি গিফট থাকবে। আর এর পাশাপাশি যারা বেশি বেশি শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের এই গ্রুপে মেম্বার ইনভাইট করবেন, তাদেরকে আমাদের Tips IT ইনস্টিটিউটে ফ্রি ফ্রিল্যান্সিং শেখার সুযোগ দিব এবং এই সুযোগটি পাবেন মাত্র 5 জন। তো যারা আছেন তারা বেশি বেশি আমাদের এই গ্রুপ থেকে আপনারা মেম্বার ইনভাইট করেন। এখান থেকে যে invite Facebook follower or Facebook friend, বেশি বেশি মেম্বার ইনভাইট করেন এবং আমাদের এই যে আজকের ফ্রি ট্রেনিং এর এই ভিডিওটি, এটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে আপনাদের আশেপাশে যারা বেকার আছে তারাও যেন আমাদের এই ফ্রি কোর্স করে এই উদ্যোক্তা কোর্সের সকল বিস্তারিত তথ্যগুলো শিখতে পারে। তো এই ছিল আজকে আমাদের Tips IT Institute থেকে বিস্তারিত আলোচনা। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের উদ্যোক্তা লাইভ ট্রেনিং ক্লাসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।